আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছো। কিন্তু দেশের এই সার্বিক পরিস্থিতিতে সরকার কর্তৃক নির্দেশনা মোতাবেক আগামী এগারোই আগস্ট পর্যন্ত পাবনা জেলার সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে। সেক্ষেত্রে তোমাদের যেন পড়াশোনা বিঘ্ন না ঘটে, তাই আগামী শুক্রবার থেকে তোমাদেরকে অনলাইনে ক্লাস নেওয়া হবে। তোমরা জুম অ্যাপ এবং ইউটিউবের মাধ্যমে এই অনলাইন ক্লাসটা করতে পারবে। তো সবাই মানসিকভাবে প্রস্তুতি নাও অনলাইন ক্লাস চালিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? এবং এইখানে তোমাদের আমাদের এই অনলাইনের মাধ্যমে আমি তোমাদের এ টু জেড তোমাদেরকে আমি দেখাবো এবং তোমরা মানসিকভাবে প্রিপারেশন নাও এবং নিজেরা বাসায় বসে না থেকে যে আগের যে অধ্যায়গুলো তোমাদের করানো হয়েছে ম্যাথের, ঠিক আছে, তোমরা সেই অধ্যায়গুলো সুন্দরভাবে রিভিশন দিতে থাকো। আমরা এই পরিস্থিতি ঠিকঠাক হলে আমরা অফলাইনে আবার শুরু করব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া রইল।